আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের খুব সুন্দর পার্টি ওয়্যার একটা ড্রেস দেখাবো, চারটা কালার খুব সুন্দর থাকবে। এইগুলো আমাদের কাছ থেকে কিন্তু এগুলা সেট নিতে হবে, ঠিক আছে? আমাদের প্রতিটা ব্যাগে সুই সুতা থ্রি পিস লেখা থাকবে, ঠিক আছে? ইনশাআল্লাহ যারা নেবেন আমাদের কাছ থেকে দ্রুত এইগুলা নিয়ে নিতে হবে। আপনার স্টকে অল্প আছে, স্টকে এগুলা কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাবে দ্রুত। যারা নেবেন ইনশাআল্লাহ তাড়াতাড়ি। প্রত্যেকটার সাথে প্রিমিয়াম ব্যাগ থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে। হ্যাঁ ইনশাআল্লাহ আমি একটু আপনাদের খুলে দেখাই দিব, একটা কালার গুলো দেখাই দিব। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ প্রাইস গুলো আপনাদের বলে দিব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর আপনার, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে এমব্রয়ডারির মধ্যে আপনার। এদিকে এদিকে কিন্তু অনেকগুলো বাটন দেয়া আছে আপনার, ঠিক আছে? একবারে লাক্সারিয়াস কোয়ালিটি এগুলো আপনার। নিচে খুব সুন্দর কাজ করা থাকবে প্যানেলে আপনার। হ্যাঁ এটা যদি আপনার হাতাটা দেখেন মাশাআল্লাহ, হাতার মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে। আর কাপড় কোয়ালিটি এইগুলো আপনার একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে এক্সক্লুসিভ কালেকশন থাকবে এগুলো আপনার। এটা আপনার প্যান্টের কাপড়টা থাকবে, হ্যাঁ খুব সুন্দর প্যান্টের কাপড়ে কিন্তু নিচে কাজ করা থাকবে আপনার। এই যে এটা হলো প্যান্টের কাপড়টা, নিচে খুব সুন্দর একটা কাজ করা থাকবে এরকম প্যান্টের কাপড়ে, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এইগুলো আমাদের কাছ থেকে নিতে হলে ইনবক্সে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নিতে হবে। আর সরাসরি আসলে সুই সুতা থ্রি পিস আসতে হবে, অ্যাড্রেসটা বলে দিব ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখেন, অ্যাড্রেসটা ইনশাল্লাহ বলে দিব। মাশাআল্লাহ দেখুন এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, একবারে পাঁচ হাতি নামাজি অন্য হবে, ছিটানো খুব সুন্দর একটা কাজ করা আছে, একবারে সফট কটনের মধ্যে হবে, সুতি, পিওর সুতি হবে এগুলো আপনার, ঠিক আছে? আরো দশটা দোকান থেকে ইনশাল্লাহ আমরা কম প্রাইজে দিব। মানে কাপড় যে কোয়ালিটি থাকবে ভাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, আপনি নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। গর্জিয়াসের মধ্যে থাকবে। কালারগুলো আপনাদের দেখাই দিই। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে? চারটা কালারই খুব সুন্দর আছে। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সরাসরি আসতে হবে ইসলামপুর নওয়াবাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।